হ্যালো গাইস, আজকে আপনাদেরকে একটা নতুন প্রদর্শনীয় জিনিস দেখানোর জন্য নিয়ে আসছি। এই যে BMW, এটা কিন্তু সত্যি কিন্তু লেখা যে তা নয়, প্রমাণটা হচ্ছে গিয়ে পিছনে দেখতে পারবেন। এই যে দেখুন বিএমডাব্লিউর মতো সিট। ও নো, স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন? BMW কথার মধ্যে মানে তারতম্য মিল আছে। এই যে মিটার আছে এখানে, BMW BMW BMW, so wonderful. ওফ, অসাধারণ সিট, বিএমডাব্লিউর মতোই। ওয়াও, কি আরামদায়ক সিট, বিএমডাব্লিউর সিট ব্যবহার করা হয়েছে। মনোমুগ্ধকর পরিবেশ, ওয়ান্ডারফুল। তো কেমন লাগলো বিএমডাব্লিউটা দেখে আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই। এই প্রদর্শনীটা দেখানোর জন্য আপনাদেরকে এত কষ্ট করে একটু ভিডিও করলাম। সো জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর কোথাও যেতে চাইলে এই যে আমার সাথে কমেন্টে জানাবেন। আর এখানে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ও সরি, এটা গ্যারেজ নাম্বার, দুঃখিত। নাম্বার হচ্ছে গিয়া ফোন নাম্বার পিছনে। ও সুজন পরিবহন, কিন্তু কন্ট্যাক্ট নাম্বার নাই। আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এই BMW দিয়ে যদি কেউ ঘোরাঘুরি করতে চান এবং চলাফেরা করতে চান, এটা ঢাকার বাইরেও ভাড়া দেওয়া হয়। আপনি যদি যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে চান, এটা দিয়ে নিয়ে ভাড়া দেওয়া হবে, সমস্যা নেই। আপনি যোগাযোগ করবেন খালি।